সি মালদার একটি পুরনো ক্লাব, তিতাস ক্লাব, খুবই পুরনো পুরনো একটি ক্লাব। দেখুন, আমার চ্যানেলও green plant education agriculture একটি চ্যানেল। এই চ্যানেলে এই প্রথমবার ধরা পড়ল দুর্গাপূজার মণ্ডপে বিভিন্ন রকম প্ল্যান্ট, ইনডোর বলুন, আউটডোর বলুন, সমস্ত গাছপালা দিয়ে সাজানো একটি সবুজ পরিবেশ। দেখতে প্রচুর ভালো লাগছে। তিতাস ক্লাব, আপনারা আসুন মালদা শহরের ভেতরে, দেখে যান কি সুন্দর একটি ক্লাবের পরিবেশ তৈরি করেছে প্যান্ডেলের ভেতরে, যে বিভিন্ন রকম গাছপালা, সবার বাড়িতে মোটামুটি ইনডোর প্ল্যান্ট, আউটডোর বা ছাদ বাগানিরা জানে, আমি একজন ছাদ বাগানি, সেই সব গাছপালা দিয়ে সাজানো বিভিন্ন রকম। দেখুন প্রচুর লোকের ভিড়, তারা সেলফিও তুলছেন, ফটো তুলছেন। মায়ের প্রতিমা পর্যন্ত গ্রিন, দেখতে থাকুন কি সুন্দর। এই দেখুন প্রতিমা, আর উপরের এই অংশ দেখুন বিভিন্ন রকম গাছপালা দিয়ে সাজানো, আউটডোর ইনডোর প্ল্যান্ট দিয়ে। সি মালদার একটি পুরনো ক্লাব, তিতাস ক্লাব, খুবই পুরনো পুরনো একটি ক্লাব। দেখুন, আমার চ্যানেলও green plant education agriculture একটি চ্যানেল। এই চ্যানেলে এই প্রথমবার ধরা পড়ল দুর্গাপূজার মণ্ডপে বিভিন্ন রকম বলুন, সমস্ত গাছপালা দিয়ে সাজানো একটি সবুজ পরিবেশ। দেখতে প্রচুর ভালো লাগছে।
ক্লাবের পরিবেশ তৈরি করেছে প্যান্ডেলের ভেতরে, যে বিভিন্ন রকম গাছপালা সবার বাড়িতে মোটামুটি ইনডোর প্ল্যান্ট, আউটডোর বা ছাদ বাগানিরা জানে, আমি একজন ছাদ বাগানি, সেই সব গাছপালা দিয়ে সাজানো বিভিন্ন রকম। দেখুন প্রচুর লোকের ভিড়, তারা সেলফিও তুলছেন, ফটো তুলছেন। মায়ের প্রতিমা পর্যন্ত গ্রিন, দেখতে থাকুন কি সুন্দর। এই দেখুন প্রতিমা, আর উপরের এই অংশ।